মঙ্গলবার বিহারে শেষ দফার নির্বাচন উপলক্ষে শুরু হলো ভোট গ্রহণ। সকাল 7টা থেকে 20 জেলার 122টি আসনে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছে ভোট। এই দফায় দুই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মন্ত্রিসভার 10 মন্ত্রীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে। শেষ দফার ভোটের সকালে বিহারবাসীর উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় বিশেষ বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ভুটান সফরের আগে বিহারের উদ্দেশ্যে বার্তা দিয়ে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, আমি বিহারের সকল ভোটারের উদ্দেশ্যে আবেদন জানাচ্ছি, নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়ে তারা যেন ভোটদানের নয়া রেকর্ড গড়েন। পাশাপাশি নতুন ভোটারদের উদ্দেশ্যে তাঁর বার্তা, যারা প্রথমবারের মতো ভোট দিচ্ছেন তাঁদের কাছে অনুরোধ, তারা যেন নিজেরা ভোট দেওয়ার পাশাপাশি অন্যদেরও ভোটদানে অনুপ্রাণিত করেন। দ্বিতীয় দফায় বিহারে মোতায়েন করা হয়েছে 4 লক্ষের বেশি নিরাপত্তারক্ষী। মঙ্গলবারে ভোটে মোট 8491টি ভোট গ্রহণ কেন্দ্রকে বিহার পুলিশ স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়েছে। বিহার সীমানা লাগোয়া জেলাগুলিতে নজরদারি ব্যাপক বাড়ানো হয়েছে। ঝাড়খণ্ড সীমানায় বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট। বিহার সীমানা লাগোয়া 10 জেলায় 43টি চেকপোস্ট বসিয়েছে ঝাড়খণ্ড পুলিশ। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন বিহারের জনগণ। Syandan TV.